আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ কুকারিজে। আর এখন যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। এটা হচ্ছে তিন লিটারের এয়ার ফ্রায়ার থাকবে। আর এটা দেওয়া থাকবে যে একদম যাদের ওয়াট কম থাকে বারোশো ওয়াট, মাত্র বারোশো ওয়াটের এয়ার ফ্রায়ার থাকতেছে। আর এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট অয়েল ফ্রি। আর এটা দেখবেন আপনার যে কোনো আপনার রান্না টান্না করবেন বা গ্রিল টিল করবেন, চিকেন করবেন, সব কিছু দ্রুত হয়ে যাবে। আপনার পঁচিশ মিনিটেই দেখা যাবে আপনার গ্রিল হয়ে যাবে। এরকম একটা এয়ার ফ্রায়ারের একটা ফাংশন দেওয়া আছে। আর এটা থাকতেছে আপনার তিন লিটার, মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে আপনার F minus three zero zero C G. আর এখন এটা আমরা ওপেন করে দেখাবো। আমি অলরেডি রাখছি, এই যে দেখেন কত সুন্দর এই এয়ার ফ্রায়ারটা। এটা যখন আপনি ওপেনটা করবেন, খুলবেন, দেখবেন এরকম একটা পট আছে, ছোট্ট একটা তিন লিটারের বাস্কেট থাকবে। আর এই তিন লিটারের বাস্কেটের মধ্যে আবার এখানে যদি আপনি চান, যেখানে মানে এখানে তো একটি বাস্কেট, তেলটা কোথায় পড়বে আপনারা এই যে এইটা এখানে ভিতরে রাখবেন, এখানে তেলটা খাবারটা যখন দিবেন, এই যে খাবারটা দেখেন, খাবারটা যখন দেবেন এর উপরে খাবারটা দেবেন, তেলটা এর নিচে চলে যাবে, আপনার খাবার থেকে তেল অটোমেটিকই আলাদা হয়ে যাবে। আর এটা ওপেন করার পরে যে অন করবেন, অন করার পরে যখন আপনার রানিং করবেন, জিনিসটা রানিং করলে দেখেন এখানে ডিসপ্লেতে সব কিছু আপনার শো করবে যে আপনি কি কি করতে পারতেছেন এবং কি কি করবেন। এবং এরপরেও আমাদের এটার সাথে থাকতে আপনার পাঁচ বছরের পাঁচ বছরের থাকতেছে ওয়ারেন্টি থাকতেছে এবং দুই বছরের থাকবে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আমি দেখেন অন যখন করব তখন এই যে এখানে আমার অন করার জন্য অপশন বলতেছে, এখানে যখন আমি চাপ দিব, প্রেস করব, তখন আমাদের সব আইটেম চলে আসে। দেখেন আপনার গ্রিল, মাছ ফ্রাই, চিকেন ফ্রাই, আপনার পিৎজা সব কিছু এখানে শো করতেছে। আবার এ বাদেও আপনার অনেক কিছু, অনেক আইটেম আপনি করতে পারবেন। এখানে তার অত আইটেম দিলে তো দেখতেও সুন্দর লাগবে না এবং জায়গাও নেই। তাই আপনি অনেক আইটেম করতে পারেন। অন করার পরে আপনি দেখবেন যে এখানে আপনার এই যে টাইমারটা আসছে, আবার যদি এখানে চাপ দেন এই যে টাইমার, আবার যদি চাপ দেন আপনার সেন্সরটা মানে ডিগ্রিটা, যে আপনি কত ডিগ্রিতে কত তাপমাত্রায় আপনি রান্নাটা করতে চান। আর এখানে কিন্তু অটো সেট আপ দেওয়া আছে। দেখেন আমি যদি এখানে মেনুতে যাই, দেখেন এই যে চিকেনে দিলে আপনার দুইশো ডিগ্রি রাখতেছে আর পঁচিশ মিনিট। আমি আগেই বলছিলাম পঁচিশ মিনিটে আপনার গ্রিলটা হওয়া সম্ভব। আপু আসেন, পঁচিশ পঁচিশ মিনিটেই আপনার গ্রিলটা হওয়া সম্ভব, শুধুমাত্র পঁচিশ মিনিটেই গ্রিলটা হয়ে যাবে। আর সেক্ষেত্রে কি করতে হবে, আপনি এখানে দেওয়ার পরে এই অন বাটনটা চাপ দিতে বলছেন, শুধু এখানে আপনি টাচ করবেন। এই টাচ করলে এটা রানিং হয়ে গেছে। এই যে দেখেন আপনার রানিং শুরু হয়ে গেছে, মেশিনটা চলতেছে আপনার, এখন গ্রিলটা হবে। যদি এর ভিতরে আমি এখন গ্রিলটা দিতাম তাহলে অটোমেটিকলি গ্রিলটা হয়ে যেত। এবং আমরা পাপকর্ন চাই বা আপনার লেগ চাই, তারপর আপনার মাছ ফ্রাই চাই, আপনি যেটা করতে চান সব কিছুই এখানে করতে পারবেন। এটার ভিতরে কিন্তু অল এভরিথিং সব আইটেম আপনি করতে পারবেন। এবং এটা আরেকটা সুবিধা হচ্ছে, অনেকে মনে করে যে এখানে তো আপনার গরম বাতাসটা বের হওয়ার কোনো জায়গা নাই, বা খাবারটা হচ্ছে কি করে আমি দেখব কি করে। আর এটাতে আমরা দিচ্ছি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, প্লাস থাকতেছে দুই বছরের আপনার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আর এটা আমি কিন্তু দিয়েছিলাম, দেখেন এরপরে অনেক গরম হয়েছে, অনেক গরম হয়েছে। এটাতে খুব সহজেই আপনার এগুলো আপনি করতে, আপনি যদি অফ করেন না তাহলে আপনার বের করলে অফ হবে। আবার এটা চাপ দিয়ে এই যে অন বাটনটা চাপ দিবেন, দিয়ে এই যে ফাংশনে যাবেন, যে আপনি কি করতে চান ওখানে আপনার এই যে ডিসপ্লেতে শো করবে, ওইটাই ওই দিক দিয়ে অটোমেটিক নিয়ে নিবে। আর এরপরে যদি আপনার কমাতে হয়, এই যে কমাইতে পারবেন, বাড়াইতে চাইলে বাড়াইতে পারবেন। অনেকে মনে করেন যে ওর কথা মতো আমি কেন করবো, একটু আমি কম বেশি করতে পারি, আমি একটু ভাজা বেশি খাবো, তাহলে আপনি একটা ডিগ্রি বাড়াই দিলেন বা মিনিট বাড়াই দিলেন, এই যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন, এটা আহামরি কিছু নাই। আপনি এই যে রানিং হয়ে গেল, আপনি এভাবে করতে পারবেন। আর যদি আপনার বুঝতে কোনো ব্যাপারে কোনো সমস্যা হয় আমাদের কাছে ভিডিও কল দিলে ইনশাআল্লাহ আমরা সব কিছু বুঝে দেখাই দিব। আর এটা গরম বাতাসটা, অনেকে মনে করেন বাতাসটা বের হওয়ার জায়গা না, এটা গরম তো একটা হবে, গরম বাতাসটা বের হবে কি করে, বা খাবারটা যে হচ্ছে সুস্বাদু আপনি বুঝবেন কি করে। এখানে যখন আপনি খাবারটা দিবেন এই এদিক দিয়ে বাতাসটা বের হলেই আপনি রান্নার যে সুস্বাদু স্বাদটা এখানে আপনি অনুভব করতে পারবেন যে আসলে কী পরিমাণে রান্নাটা সুন্দর হচ্ছে। তাই দেরি না করে যাদের তেল ছাড়া খাবার খাওয়ার জন্য, অনেকে ডাক্তারে সাজেস্ট করে যে এখন তেল ছাড়া খাবার খাওয়ার জন্য, তাদের জন্য এই এয়ার ফ্রায়ারটা। আর এটা একদম রিজনেবল প্রাইস, সাথে থাকতেছে পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর দামটা রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হইলেই এই তিন লিটারের ডিজিটাল এয়ার ফ্রায়ার মিয়াকো ব্র্যান্ডের এটা আপনি ক্রয় করতে পারবেন। তাই দেরি না করে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। বাসায় বসে হোম সার্ভিসে আপনি পাবেন এবং হোম ডেলিভারি আমরা দিচ্ছি। যদি কখনো আপনার নিতে কোনো সমস্যা হয় বা অগ্রিম কোনো টাকা নাই, আমরা একটি টাকা অগ্রিম নেই না, আমাদের পুরো টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি সিস্টেম বাসায় যাবে তারপরে নেবেন। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দেয়, এটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ, বিসমিল্লাহ ক্রোকারিজ একশো বিশ একশো উনিশ একশো বিশ নাম্বার দোকান। আসসালামু আলাইকুম।